সত্যি কথা বলতে গেলে কি ঈদের ওই ভালো লাগাটা লাগেও না। আগে যেমন একটা ঈদের ভালো লাগা কাজ করতো, এখন ওই ঈদের ভালো লাগাটা কাজ করে না। আগে ঈদ আসলে একটা আনন্দ ফিল হতো, বাট এখন আমি সন্তান আছে হয়তো আনন্দ উপভোগ করি।
সাকিবকে ছাড়া ঈদের আনন্দে খুশি নয় অপু বিশ্বাস, যে কথাটি এবার প্রকাশ্যে ইঙ্গিতের মাধ্যমে বললেন এই কুইন। মন্তব্য রয়েছে, বিয়ের পরে প্রতিটি মেয়েরই আপন হয় তার স্বামী এবং সন্তান, কিন্তু সন্তান আব্রাহাম খান জয়কে কাছে পেলেও সাকিবকে হারিয়েছেন অনেক আগেই। অর্থাৎ শুধুমাত্র অপু বিশ্বাসের ক্ষেত্রেই নয়, বরং প্রতিটি মানুষের জন্যই প্রিয় মানুষকে ছাড়া আনন্দের মুহূর্তগুলিতে নিজেকে মাতিয়ে রাখা অনেকটাই কষ্টদায়ক। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সিনেমা ইন্ডাস্ট্রিতে সাকিবের সাথে জুটি বেঁধে ৭২টি সিনেমায় নাম লিখিয়েছেন অপু বিশ্বাস। আর সেখান থেকে সাকিবের সাথে প্রেম, বিয়ে, যেখানে কিনা গোপনেই তারা সাংসারিক জীবনে ৮টি বছর কাটিয়েছেন। কিন্তু নিজেদের মিসিং আন্ডারস্ট্যান্ডিং এর কারণে পারিবারিক সম্পর্কটি বিচ্ছেদের রূপ নিয়েছে। কিন্তু বর্তমান সময়ের তাদের কিছু কর্মকাণ্ডে এমনটাই মনে করা হয়েছিল যে অপুর সাথে হয়তোবা গোপনে একটা পারিবারিক সম্পর্ক রয়েছে শাকিব খানের। তবে সম্প্রতি একটি লাইভ অনুষ্ঠানে ব্যক্তিগত কিছুটা মন্তব্যের মাধ্যমে আবারও আলোচনায় জায়গা করে নিয়েছেন অপু বিশ্বাস, যেখানে এই নায়িকা বলেন, ঈদের আনন্দটা আর আগের মতো নেই, চাইলেও সেই আগের মতো মেতে উঠতে পারেন না তিনি। এখন তার সব আনন্দ শুধুমাত্র ছেলে জয়ের মধ্যেই, কেননা তিনি তার মা হারানোর পর আপন বলতে শুধুমাত্র ছেলে জয়কেই পাশে পান।
সত্যি কথা বলতে গেলে কি ঈদের ওই ভালো লাগাটা লাগেও না। আগে যেমন একটা ঈদের ভালো লাগা কাজ করতো, এখন ওই ঈদের ভালো লাগাটা কাজ করে না। আগে ঈদ আসলে একটা আনন্দ ফিল হতো, বাট এখন আমি সন্তান আছে হয়তো আনন্দ উপভোগ করি।
অপু বিশ্বাসের এমন মন্তব্যের পরেই উঠে এসেছে সাকিবের নাম। অর্থাৎ দর্শকদের ভাষ্যমতে সরাসরি না বললেও অপু বিশ্বাসের এমন মন্তব্যের প্রতীক একমাত্র শাকিব খান, কেননা দীর্ঘ কয়েক বছর ধরে সাকিবের থেকে আলাদা রয়েছেন তিনি। আর প্রতিটি মেয়ের ক্ষেত্রে যেহেতু তার হাজব্যান্ডের ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ, তাহলে অপু বিশ্বাসের ক্ষেত্র নিশ্চয়ই তার ব্যতিক্রম নয়। আর তাই হয়তোবা সাকিবকে ছাড়া ঈদের আনন্দে নিজেকে মাতিয়ে তুলতে পারেন না অপু বিশ্বাস, যেটি তার করা সেই মন্তব্যের ইঙ্গিতেই বুঝিয়ে দিয়েছেন। আর এই মন্তব্যের মাধ্যমে হয়তোবা আবারও সাকিবকে ফিরে আসার বার্তাই দিয়েছেন এই কুইন।